দর্শক পাঠক দেখছেন KiKhobor, বার্তাকক্ষ থেকে আজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দিব কি কি খবর রয়েছে সকাল সন্ধ্যার পাতায়। শ্রীলঙ্কার আগাম প্রেসিডেন্ট নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়েছে দেশটির প্রেসিডেন্ট অনুরা কুমারা দিসানায়েকের জোট ন্যাশনাল পিপলস পাওয়ার। প্রকাশিত ফল অনুযায়ী এনপিপি জোট ১৫৯টি বা ২/৩ বেশি আসনে বিজয়ী হয়েছে এবং মোট ভোটের ৬০% বেশি পেয়েছে তারা। সংখ্যাগরিষ্ঠতা অর্জনে শ্রীলঙ্কার ২২৫ আসনের পার্লামেন্টে প্রয়োজন হয় ১১৩টি আসন। বিশ্লেষকদের ধারণা, নির্বাচনে এনপিপির ২/৩ বেশি আসনে বিজয় তাদের উচ্চাকাঙ্ক্ষী সংস্কারের লক্ষ্য বাস্তবায়নের সুযোগ তৈরি করবে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জন এফ কেনেডির ভাগ্নে রবার্ট এফ কেনেডি জুনিয়রকে নিজের নতুন সরকারের স্বাস্থ্যমন্ত্রী হিসেবে বেছে নিয়েছেন নবনির্বাচিত যুক্তরাষ্ট্রের president Donald Trump. Robert Kennedy একজন ভ্যাকসিন বিরোধী এবং বিভিন্ন ষড়যন্ত্র তত্ত্ব প্রচারকারী হিসেবে পরিচিত। তার স্বাস্থ্য সংক্রান্ত এমন অনেক তথ্য ছড়ানোর ইতিহাস রয়েছে যা বিজ্ঞানীদের দৃষ্টিতে মিথ্যা। বিবিসি জানায়, সিনেটে তার নিয়োগ অনুমোদন পেলে তিনি একটি বড় সংস্থার নেতৃত্ব দেবেন, যা খাদ্য নিরাপত্তা থেকে শুরু করে চিকিৎসা গবেষণা এবং কল্যাণমূলক কর্মসূচি সবকিছুর তদারকি করবে। সাবেক সংসদ সদস্য ও জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য গোলাম কিবরিয়া টিপুকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার গাড়িবহরে হামলা ও বিএনপির নেতাকর্মীদের হত্যা চেষ্টার অভিযোগে করা মামলায় গ্রেপ্তার রয়েছেন বরিশাল ৩ আসনের এই সংসদ সদস্য। লাতিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে ভেনেজুয়েলার সঙ্গে ১-১ গোলে ড্র করে মাঠ ছেড়েছে ব্রাজিল। এই ড্রয়েও পয়েন্ট টেবিলে আপাতত এক ধাপ এগিয়েছে ব্রাজিল। ১১ ম্যাচ শেষে তাদের পয়েন্ট ১৭। অন্যদিকে সমান ম্যাচে ১২ পয়েন্ট নিয়ে সপ্তম অবস্থানে ভেনেজুয়েলা। এছাড়া দেশ বিদেশের বা খেলার জগতের সর্বশেষ তথ্য জানতে আমাদের সঙ্গে থাকুন। পড়ুন shokalshondha.com। Facebook ও ইউটিউবে পাবেন আমাদের।